হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছটা মতন হবে আর কি। তো জানো তো, আজকেও না একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে মানে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, মানে ঘর ঝাড় দেওয়া। ঘরের সমস্ত কাজ বলতে সকালবেলা তো শুধু ঘরটা ঝাড় দেওয়াই থাকে, বিছনাটা তো আমি দেরিতেই গোছাই। আর ওই যে আমার যে ছোট্ট ঘরটা আছে ঠাকুর ঘর, ওই ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। আর কি বলতো, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু কাজ করার মজাটাই আলাদা। আর কিছুদিন হলো তো আমি অনেকটা বেলা করে ঘুম থেকে উঠতাম, সেটা অনেকটা শারীরিক আর মানসিক চাপের জন্যই। তো যাই হোক, সব কিছু তো সব কিছুকে না দূরে সরিয়ে রেখেছি। কেন কি বলো তো, তাহলে আমি বাঁচতে পারবো না। এত মানসিক চাপের মধ্যে দিয়ে যদি যাই তাহলে না নিজেই মানে কবে শেষ হয়ে যাব তার ঠিক নেই, এরকমই মনে হলো আমার। আর এই যে টেনশন করতে করতে না আমার শরীরটাও ভীষণ খারাপ হয়ে গেছে। সেই জন্য ভাবলাম আর চিন্তা ভাবনা করবো না, যা হবে হবে, ভগবান তো উপরে আছেন, ভগবান যা করবেন সেটাই মেনে নিয়ে আমাদের বাঁচতে হবে। সেই জন্য টেনশন করে আর কোনো লাভ নেই, টেনশন করলে কিছুই হবে না। এই সমস্ত ভাবনা চিন্তা করে মনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে দেখো এই যে আমি এখন স্বাভাবিক জীবনে একটু একটু করে ফিরে আসছি। তো আজকে কি করছি বলো তো, সকাল সকাল ভাবলাম যে এই যে আমার যে ফুল গাছগুলো আমি এখানে রাখি খুব যত্ন সহকারে, সেগুলোকে একটু পরিষ্কার করে নিই। বেশ কিছুদিন হলো এগুলোর দিকে আমি তাকিয়েও দেখি না, মানে মনই চায় না এইরকম আর কি। তো আজকে ভাবলাম এগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। এই দেখো এখান দিয়ে না পুরো যে আমি ঝাড় দিই, কিন্তু তবুও না নোংরা জমেই যায় মাঝে মাঝে। তো সেই জন্য এগুলোকে সরিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এগুলোর ভেতরেও না অনেক পাতা পড়েছে, যেহেতু আমাদের জঙ্গলের পাশে বাড়ি সেহেতু প্রচুর পরিমাণে পাতা পড়ে। তো এগুলো না ঝাড় দিলেও যায় না, মানে থেকে যায় কোথাও কোথাও। তো সেগুলোকে আবার ভালো করে পরিষ্কার করতে হয়। আর এই যে এই গাছগুলোর ভেতরে না ছোট ছোট আগাছা জন্মেছে, মানে ছোট ছোট ঘাস জন্মেছে, সেগুলোকেও ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, যাতে দেখতে ভালো লাগে আর কি। এর মধ্যে যদি নোংরা জমে যায় না, দেখতেও ভালো লাগে না। তো মাঝে মাঝে এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে দিই, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। আর এখন দেখো কত সুন্দর লাগছে এগুলোকে পরিষ্কার করে দিয়ে। যখন ফুল ফুটবে তখন কতই না সুন্দর লাগবে বলো তো। আমি তো সেই অপেক্ষাতেই রয়েছি। এবার শীতের সময় ভেবেছিলাম কি অনেক ফুল গাছ লাগাবো, দেখতে অনেক ভালো লাগবে, কিন্তু আমরা যেটা ভাবি সেটা কিন্তু কখনোই হয় না, তার উল্টোটাই হয়। তো আমার ক্ষেত্রে সেটাই হলো, উল্টোটাই হলো। এতটা মানসিক চাপের মধ্যে দিয়ে গেলাম যে ফুল গাছ লাগানোর টাইমই পেলাম না এবছরে। তো জানি না পরের বছর আবার কি হবে, তবে ফুল গাছ লাগানোর শখ কিন্তু আমার ছোটোবেলা থেকেই বরাবর, তো ভালো লাগে জানো। শুধু একটাই স্বপ্ন দেখি, কবে একটা বাড়ি করব আর কবে ছাদের উপরে অনেক ফুল গাছ লাগাবো। ছাদের উপরে ফুল গাছ লাগানোর শখটা কিন্তু আমার ছোটোবেলার থেকেই। ও বাড়িতেও কখনো হলো না, আর এ বাড়িতেও আছে একটা ছোট্ট ছাদ, তবে সেখানে কিন্তু ওঠার উপায় নেই, কেন কি সিঁড়িঘর তো আমাদের নেই, তাই সেখানে উঠতে পারি না। হাজব্যান্ড মাঝে সাঝে ওঠে, তবে ওই ছাদটা পরিষ্কার করার জন্য, ফুল গাছ লাগানোর জন্য নয়। তো যাই হোক, আমাদের ছাদটা শুধু পরিষ্কার করার জন্যই, আর কোনো কাজেই ব্যবহার করা হয় না। তো একদিন না একদিন এই স্বপ্নটাকে সত্যি করার ইচ্ছা আছে। তো তোমরা আমার পাশে থাকো প্লিজ। তোমরা এইভাবে পাশে থাকলে হবে না, তোমরা আরও আরও অনেক মানে ভালোবেসে আমার পাশে থাকতে হবে, তাহলেই হবে, তাছাড়া আর হবে না মনে হচ্ছে। আর এই জায়গাটাও না ভীষণ নোংরা হয়েছিল, এখানে গাছ টাছ লাগাই, আর এখানে তো রোজ মানে ঝাড় দেওয়া পরিষ্কার করা হয় না। এই জায়গাটা শুধু গাছ লাগানোর জন্যই রাখা, সবজি আর কি, ওই বেগুন গাছ, লঙ্কা গাছ। তবে এখানে না ওই যে পাশে যে বাগান, ওর ছায়াটা পড়ে জানো, ওই জন্য গাছ হতে চায় না। তবে আমার তো আর কোনো জায়গা নেই, এই জায়গাটাই আছে গাছ লাগানোর। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু বেশ ভালো গাছ হয়ে যায়, আবার মাঝে মাঝে হতে চায় না। বেশ ভালো বেগুন গাছ হয়েছিল, তবে সেই গাছগুলো মরে গিয়েছে, তার জন্য এখানটা ভালো করে সেই মরা গাছগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই পাশে ফুল গাছটাও হাফ মরে গেছিলো, হাফ তাজা রয়েছে, তো সেটাও কেটে ভালো করে পরিষ্কার করে নিলাম, দেখতে ভালো লাগবে। ভাবছি কিছু গাছ এখানে লাগাবো, দেখি কী গাছ লাগানো যায়, তো কিছু একটা লাগিয়ে দেবো। এখন তো রোদ রোদ পেয়ে যাবে আর কি, শীতের সময় তো রোদ অতটা পায় না, তবে গরমের সময় কিন্তু আমাদের বাড়ি প্রচুর পরিমাণে রোদ আসে। তো যাই হোক, এখন দেখো কালকের কিছু ভেজা জামা কাপড়গুলো ছিল, সেগুলোই নেড়ে দিচ্ছি। আর এখনও কিন্তু আমার জানো একদিনে জামা কাপড় শোকাচ্ছে না, যেহেতু এই জামা কাপড়গুলো কাচতে কাচতে বেলা হয়ে যায়, সেহেতু একদিন আর শোকায় না, পরের দিন একটু মেলেই দিতে হয়।
দেখো কালকেই তোমাদের বললাম না প্রচুর পরিমাণে শরীর খারাপ, আর আমার শরীর খারাপ কিন্তু এখনও কমেনি, সেটা তোমরা কথা শুনেই বুঝতে পারছো। আমার ভয়েসটা কিন্তু এখনও সেই ভাঙা ভাঙাই আছে। তবে কি বলতো, সংসারের কাজকর্মগুলো তো করতেই হবে। তো এতটা শরীর খারাপ নিয়েও কিন্তু এই যে আমাকে কাজকর্মগুলো করতে হচ্ছে, আর একা হাতেই সমস্তটাই করতে হচ্ছে। সংসারের লোক না থাকলে যা হয় আর কি। তবে এই কাজগুলো না করলেই হবে না জানো, তারপরে আবার অনেক কাজ জমে যাবে, সেগুলো করতে পরে আমার খাটুনি হয়ে যাবে। তো কি করব দেখো, এত ঠান্ডা লেগেছে তবুও এই যে জামা কাপড়গুলো আমাকে ভেজাতে হচ্ছে। এই বেড কাভার তো দু তিন দিন হয়ে গেল তুলেছি, তোমরা জানো আমি কবে বেড কাভারটা চেঞ্জ করেছি। তবে দেখো এখন পর্যন্ত কাচতে পারিনি, শরীরটা এতই ভীষণ খারাপ ছিল। তো আজকে ভাবলাম এগুলো যদি না কাচি তাহলে অনেক দিয়ে অনেক দেরি হয়ে যাবে, আবার আবার অনেক জামা কাপড় জমে যাবে। আর এখন তো শীতের জামা কাপড়গুলো টুকটুক করে সমস্ত কিছু ধুয়ে ফেলতে হবে, সেগুলোকে ধুয়ে আবার তুলতে হবে, কেন কি সুতো শীত তো টাটা বাই বাই করে দিচ্ছে, তো আমাদেরও তো সেই জন্য টাটা বাই বাই জানাতে হবে। তাই এই যে শীতের পোশাকগুলোকেও আমাদের এখন ট্রাঙ্কে ভরতে হবে, আবার এক বছরের অপেক্ষা। তো সেই জন্যই দেখো আমি টুকটুক করে একটা দুটো করে কিন্তু শীতের জামা কাপড়ও ধোয়ার চেষ্টা করছি। তবে একসঙ্গে সমস্ত জামা কাপড় আমি ধুতে পারবো না বলেই একটা দুটো করে ধুয়ে মানে ধুয়ে ধুয়ে রাখার চেষ্টা করছি, তারপরে গুছিয়ে রেখে দেবো। আর এখন চলে এসেছি দেখো আমি তুলসী তলাটা লেপ লেপে নিতে। তবে আমি কিন্তু নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, বাসি নাইটিটা আর কি। তারপরেই কিন্তু আমি তুলসী মণ্ডপটা লেপে নিচ্ছি। আর যেহেতু শনিবার সেই জন্য শরীর খারাপ নিয়েও কিন্তু আমি তুলসী মণ্ডপটা লেপে নিচ্ছি, কেন কি শনিবারে আমি তুলসী মণ্ডপটা রোজই লেপার চেষ্টা করি। তবে গেল শনিবারে কিন্তু আমি লেপতে পারিনি, যেহেতু আমি বাড়িতে ছিলাম না সেই জন্য। তো সেই জন্য ভাবলাম এই শনিবারে আমাকে লেপতেই হবে, শরীর খারাপ হোক আর যাই হোক। তো এরকম লেপে পুছে পরিপাটি করে রাখলেও কিন্তু আমার ভালো লাগে। তো জানো তো উঠোনটাও লেপতে আমার খুব ইচ্ছা করে, তবে ওই যে গোবর কোথায় পাবো বলো তো, গোবর কেউ দিতে চায় না। তো যাই হোক, এখন দেখো আমি এই যে পুজোর সমস্ত কিছু গুছিয়েও নিলাম, আর এগুলোকে এখন গুছিয়ে রেখে দেবো সকাল সকাল, তারপরে দুপুরবেলা স্নান করে পুজোটা দেবো। তবে এই যে এখন গরম চলে আসছে আস্তে আস্তে, তো ভাবছি এখন আস্তে আস্তে কিন্তু আমার রুটিনটাও চেঞ্জ করতে হবে, সকালবেলা স্নানটা সেরে ফেলতে হবে। তবে আর কিছুদিন পরেই করব, কেন কি এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন মানে সবার শরীর খারাপ হচ্ছে, একটু এদিক ওদিক হলেই খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে। দেখো আমি কিন্তু কোনো এদিক ওদিক করিনি, তাতেই আমার এতটা ঠান্ডা লেগে গেছে, শরীর খারাপ হয়ে গেছে। তবে যদি এই যে এখন আবার রুটিন চেঞ্জ করি তাহলে তো আরও শরীর খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম আর কিছুদিন যাক, তারপর থেকে সকালবেলা স্নান করব।
এখন চলে এলাম রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিতে। সকালবেলা আজকে আর রান্নাঘরে আসা হয়নি, গ্যাসটা মোছা হয়নি। আর শনিবারের দিন তো আমি গ্যাসটা ভালো করে কসবাইট দিয়ে সুন্দর করে মুছে ফেলি, রান্নাঘরটাকে পরিষ্কার করে ফেলি, শনিবার তো তাই। তো সেই জন্য দেখো আমি এখন রান্নাঘরে এসে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর এদিককার টেবিল টেবিল সব কিছু ভালো করে মুছে নেব। আর পারমিতা, তুমি জানতে চেয়েছো আমার শরীরটা কেমন আছে। শরীরটা এখনও ভালো নেই গো, এখনও খারাপ আছে, তবে কাজকর্মগুলো আমাকে এভাবেই করে যেতে হচ্ছে। আর তুমি আরেকটা কথাও জানতে চেয়েছো যে আমি পেমেন্ট পেয়েছি কিনা। কি বলবো দুঃখের কথা, সেটা আর তোমাদের বলার কিছু নেই। জানো তো এতদিন ধরে কষ্ট করে যাচ্ছি এই পেমেন্টটার জন্যই, সবাই কিন্তু সেটাই করে। সত্যি কথা ভেবেছিলাম যে পেমেন্টটা পেয়ে গেলে তোমাদের সুখবরটা দেব, কিন্তু সেটা আমি এখন পর্যন্ত পেলাম না। জানুয়ারি মাসে আমার পেমেন্টটা পাওয়ার কথা ছিল, কিন্তু জানি না দুঃখের বিষয় কেন আমার পেমেন্টটা ঢুকছে না। আমি সে বিষয়ে ভীষণ চিন্তিত রয়েছি। আমি কি করব নিজেও বুঝতে পারছি না, কাকে জিজ্ঞাসা করব তাও জানি না। কেন আমার এত বড় একটা সমস্যা হয়ে গেল আমি বুঝতে পারছি না, কেন আমার পেমেন্টটা ঢুকছে না। তো হান্ড্রেড ডলার আমার অনেক দিন আগেই হয়ে গেছে, তবে পেমেন্টটা ওরা কেন দিচ্ছে না আমি বুঝতে পারছি না। তবে তোমরা আমরা তোমরা যদি কেউ জেনে থাকো যে কী প্রবলেমের জন্য আমার পেমেন্টটা ঢুকছে না, বা আমার ভিডিও তোমরা যারা দেখো তাদের মধ্যে যদি কেউ জেনে থাকো, তাহলে প্লিজ আমাকে একটা কমেন্টস করো যে তুমি জানো, তাহলে তোমার সঙ্গে আমি একটু যোগাযোগ করে কথা বলবো। আমি না খুবই টেনশনে আছি এইটা নিয়ে, এত কষ্ট করে ভিডিও করছি, যদি পেমেন্টটা না ঢোকে তাহলে কেমন লাগে বলো তো। তো সেই বিষয়ে আমি কার সঙ্গে আলোচনা করব, কি করব সেটাও বুঝতে পারছি না। আমার তো সেরকম কেউ জানাশোনাও নেই। আর এই পর্যন্ত আমি কিন্তু আমার ইউটিউবের সমস্ত কাজকর্ম নিজেই করেছি, আর এখন আর কিছু করতে পারছি না জানো। সমস্তটা ঠিকঠাকই দিয়েছি, ব্যাংক অ্যাকাউন্ট যা যা লাগে আর কি সমস্তটাই। তো কেন এরকম হলো সেটা আমি জানি না, তবে তোমরা জেনে থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে কিন্তু আমি অনেকটা উপকৃত হব তোমাদের কাছ থেকে। সকালবেলা যে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন কেচে দিলাম। এখন স্নানের সময় হয়েছে সেই জন্য। তো সকালে সমস্ত কাজকর্মগুলো করে নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো কেচে দিয়ে এখন আমি যাব স্নান করতে। আর আজকে ভেবেছি আজকে আমি আগে স্নান করব, তারপরে মাম্মামকে স্নান করাবো। রোজ মাম্মামকে আগে স্নান করাই, তারপরে আমি স্নান করি। তো আজকে যেহেতু সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মাম্মামের কিন্তু এখন স্নানের সময় হয়নি। তো আমি ভাবলাম তাহলে আমি আগে স্নানটা সেরে নিই, তারপরে মাম্মামকে স্নান করাবো। আর স্নান করে কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি, আর তুলসীতলায় একটু জল দিয়ে দেবো। আমার খুব ভালো লাগে যেন স্নানের পরে এরকম করে তুলসীতলায় জল দিতে। তো এটা না আমি আগে করতাম না, তবে এখন না আমার খুব ভালো লাগে এরকম পুজো করে এসে তুলসীতলায় একটু ফুল দিয়ে আর একটু জল দিতে। তোমরা কে কে এরকম করো আমাকে অবশ্যই জানাবে। আর আমার কিন্তু এই বিষয়টা ভীষণ ভালো লাগে। আর পুজো আশ্রা এগুলো করতে আমার সব মানে ছোটোবেলা থেকেই ভীষণ ভালো লাগে।
ও বাড়িতেও কিন্তু পুজো সন্ধ্যা এটা আমিই দিতাম। আমি যখন থেকে বোঝা শিখেছি তখন থেকে কিন্তু মা একদমই সন্ধ্যা পুজো দিত না, রোজ আমি সন্ধ্যা পুজো দিতাম আমার যদি কোনো অসুবিধা না থাকতো। আর স্কুল বলো কলেজ বলো সমস্ত কিছুই কিন্তু আমি পুজো দিয়েই গেছি, ওই জন্য ঠাকুরের উপরে আমার বিশ্বাসটা একটু বেশিই থাকে। তবে কখনো কখনো ঠাকুর আমাকে এত পরীক্ষায় ফেলে দেয় না, সত্যি আমি তখন মানে কি বলবো হিমশিম খেয়ে যাই। তবে আবার ঠাকুরের উপরে বিশ্বাস রাখি যে তুমি যেরকম আমাকে এই পরীক্ষা দিয়েছো, তবে তুমি পাশ করানোর দায়িত্বটাও তোমার। তো এইভাবেই আবার ঠাকুরের উপরে ভরসা করে রাখি। তো যাই হোক, এবারে কি করবে ঠাকুর জানি না, তবে অনেকটা বিশ্বাস নিয়েই কিন্তু বসে আছি ঠাকুরের উপরে। আর এখন দেখো মামামকে স্নান করিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি। তো মাম্মাম কিন্তু এখন ঘুমাবে না, ও কিন্তু ওই দুপুরের পরে গিয়ে ঘুমাবে, বিকালের দিকে আর কি আর কি। তো সেই জন্য মাম্মাম এখন খেলা করছে, আর আমি এখন এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে যেহেতু সকাল সকাল স্নান করেছিলাম, মানে সকাল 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 বলতে ওই সকালের খাওয়া দাওয়ার পরে আর কি, তো সেহেতু সবজিগুলো কেটে রেখে আজকে আর যাইনি। তো ভাবলাম একবারে সকালে স্নান করে তারপরে সবজিগুলো কাটতে বসবো। তো এখন সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। তো যেহেতু আজকে পুঁই শাক রান্না করবো ঘ্যাট, সেহেতু কিন্তু কাটাকুটিটা একটু বেশি। পুঁই শাকের ঘ্যাট রান্না করতে গেলে একটু সবজি বেশি কাটতে হয়, তো সেগুলোকে সমস্ত কেটে নিলাম। আর আর হচ্ছে বেগুন ভাজা করব, তাই বেগুন ভাজাটাও কেটে রাখছি। আর দেখো পোকা হয়েছে নাকি সেটাই ভালো করে আমি দেখে নিচ্ছি। এই বেগুন খাওয়া মানে একটা ঝামেলার বিষয়, মানে পোকার জন্য। তো কচি কচি বেগুনে কিন্তু ভালোই পোকা থাকে জানো তো, সেগুলো আবার ভালো করে দেখে শুনে ফেলে দিতে হয়। এগুলো এখন আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, কেটেই কিন্তু আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিই, ওদিকে ভাত হতে থাকে আর এদিকে আমি সবজিটা করে ফেলি। এইভাবে রান্না করলে আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় জানো। আর আমার যত তাড়াতাড়ি রান্না হবে ততই ভালো, জানোই তো একার সংসার, যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিতে পারি আর কি। এস এম সিম্পল হাউস থেকে একটা দিভাই আমাকে কমেন্টস করেছে, বলেছে বুনু বগুলার কোথায় তোমার বাড়ি? যেহেতু তুমি জিজ্ঞাসা করেছো বগুলার কোথায় আমার বাড়ি, সেহেতু আমার মনে হচ্ছে তোমার বগুলার আশেপাশেই তোমার বাড়ি, সেই জন্য তুমি বগুলাটা চেনো। তো প্লিজ তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে প্লিজ কমেন্টে জানাবে তোমার বাড়িটা কোথায়, আমার তাহলে ভালো লাগবে। আর আমার বাড়িটা হচ্ছে বগুলার মুড়াগাছায়। মুড়াগাছা তো যদি বগুলার আশেপাশে তোমার বাড়ি হয়, মুড়াগাছাতে তুমি অবশ্যই চিনবে। তো আমার বাড়ি মুড়াগাছায়, আর তোমার বাড়ি নিশ্চয়ই জানাবে কোথায়, প্লিজ জানাবে। আর এদিকে দেখো পুঁই শাকটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে এলো, এখনও রান্না হয়নি গো। তো সবে আমি এই যে পুঁই শাকের যে সবজিগুলো হয় সেগুলো ভাজা করে জল দিলাম। আমি কিন্তু পুঁই শাকটা এভাবেই রান্না করি, তোমরা কিভাবে রান্না করো গো? এবার ঢাকা দিয়ে দিলাম, জলটা যখন ফুটবে তখনই কিন্তু আমি এর মধ্যে পাতাগুলো দিয়ে দেব। তারপরে কিন্তু আবার এটাকে ঢাকা দিয়ে দেব, পাতাগুলো ভালো করে সিদ্ধ মানে ভালো করে যাতে গলে যায়। তো তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব।
আর জ্যোতি বুনু আমাকে কমেন্টস করেছে, বলেছে বেশ সুন্দর করে সব কাজ করে নিলে আপু, আপুমণি অনেক সুন্দর তোমার কাজগুলো। Thank you বুনু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি এত ভালো বলে আমার কাজগুলো তোমার এত ভালো লাগে। এইভাবেই আমার পাশে থেকো বুনু, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে জানো আমার অনেক ভালো লাগে, অনেক আনন্দ হয়। এই দেখো পুঁই শাকটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, তবে একটু পাতলা পাতলা করেছি। কেন বলো তো, আজকে না ডাল করলাম না, সেই কারণে আজকে পুঁই শাক করলাম আর করেছি বেগুন ভাজা। আর এই দেখো ডাল ভিজিয়ে রেখেছিলাম গো, ডালের একটু বড়া করে নেব। অনেক দিন ডালের বড়া করা হয়নি। ও তোমাদের তো আসল কথা বলতেই ভুলে গেছি, আজকে না মা আসছে, ওই জন্যই ডালের বড়াটা করছি। মা ডালের বড়াটা দিয়ে কটা ভাত খাবে হয়তো, মা তো একদমই ভাত খেতে পারছে না, মায়ের শরীরটা ভীষণই খারাপ জানো। তাই আমি আমার কাছে কয়েকদিনের জন্য এনে রাখলাম মাকে একটু যত্ন করার জন্য, খুব ভালো করে। আমার মতন করে হয়তো মাকে কে যত্ন করবে বলো, সেই জন্যই মাকে আমার কাছে নিয়ে এসেছি। অনেক দিন রেখে দেবো মাকে আমার কাছে, দেখি কতটা কি সুস্থ করতে পারি। তোমরা আমাকে একটু মা মায়ের জন্য একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো প্লিজ। বাবাটা এই কদিন হলো চলে গেছে, আর মাও যদি এরকম অসুস্থ হয়ে পড়ে তাহলে ভীষণ মন খারাপ জানো আমার। তো ভগবানকে ডাকছি মাকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো এই দেখো ভগবানকে দুবেলা ভালো করে পুজো দিচ্ছি, ভালো করে ডাকছি যে আমার মাকে একটু সুস্থ করে দাও ভগবান। তো দেখি ভগবান আমার কতটা কি ডাক শোনে। তো তোমরাও আমার সঙ্গে সঙ্গে একটু ঠাকুরকে ডাকো, যাতে ঠাকুর আমার মাকে অনেকটা ভালো করে দেয়, সুস্থ করে দেয়। মাকে আমি সারা জীবন যত্ন করে যেতে পারি, তবে মা যেন সুস্থ থাকে, এটাই আমি চাই। তো এখন এই যে সন্ধ্যার সময় সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি, আর সেই সাথে আজকের ব্লগটাও আমি শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আর তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।